বর্তমানে আমাদের প্রত্যেকের বাড়িতে LPG গ্যাস কানেকশনও রয়েছে। তো আমাদের LPG গ্যাস কানেকশনের সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। তো আমাদের LPG গ্যাস কানেকশনের সঙ্গে যদি আধার লিঙ্ক না থাকে, তাহলে আমাদের যে ব্যাংকে যে পরিমাণ ভর্তুকির টাকা আপনারা কিংবা আমরা পেয়ে থাকি, সেই টাকা আপনারা কিংবা আমরা পাবো না। তো কীভাবে জানবেন বা কীভাবে চেক করবেন যে LPG গ্যাস কানেকশনের সঙ্গে আধার লিঙ্ক অথবা eKYC আছে কি নেই, তো সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো সেটা চেক করার জন্য প্রথমে আপনারা গুগল কিংবা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পর ওখানে টাইপ করবেন mylpg.in, mylpg.in লিখে টাইপ করলে আপনারা LPG গ্যাস কানেকশন যে অফিসিয়াল ওয়েবসাইট, এই সাইটে আপনারা চলে আসবেন। তো আসার পর এখানে আপনারা তিনটি ক্যাটাগরির গ্যাস আপনারা দেখতে পাবেন। 1 নম্বর ভারত, 2 নম্বর HP, 3 নম্বর ইন্ডিয়ান। আমি যেহেতু ইন্ডিয়ান গ্যাসের eKYC check করে আপনাদেরকে দেখাবো, তো ইন্ডিয়ানটাই আমি সিলেক্ট করে নেবো। তো ইন্ডিয়ান গ্যাসের উপরে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো পরবর্তী পেজ ওপেন হয়ে যাওয়ার পর আমরা এখানে দেখে নেবো এরপর আমাদের কি করতে হবে। তো এরকম একটা পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনারা দুটো অপশান পাবেন, 1 নম্বর সাইন ইন, 2 নম্বর রেজিস্টার। তো আপনাদের যদি আগে থেকেই রেজিস্টার করা থাকে তাহলে আপনারা নতুন করে রেজিস্টার করতে হবে না, সাইন ইন অপশানে ক্লিক করবেন। সাইন ইন অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো পরবর্তী পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনাদের বলা হয়েছে কাস্টমার লগ ইন। তো আপনাদের LPG গ্যাস কানেকশন এখানে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তো মোবাইল নাম্বারটা বসানোর পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনারা যে পাসওয়ার্ডটা বানিয়েছিলেন রেজিস্টার করার সময়, তো সেই পাসওয়ার্ডটা আপনার এখানে বসাবেন। বসানোর পর পাসওয়ার্ড বসানোর পর I am not robot এই ওপর টিকমার্ক করবেন। টিকমার্ক করার পর এরকম রাইট চিহ্ন দেখানোর পর নিচে আপনারা দেখতে পাবেন সাবমিট। তো সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে মানে এই প্রোফাইলটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, তো এইভাবে আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনারা ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন মানে যার নামে এই গ্যাস কানেকশনটা রয়েছে সেই ব্যক্তির নামটা এখানে শো করবে। তো এখানে টিকমার্ক করবেন। টিকমার্ক করার পর মাই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। তো মাই প্রোফাইল অপশানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনার এখানে একটা অপশান পাবেন ব্যাক টু ড্যাশবোর্ড। তো ব্যাক টু ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনার এখানে পাবেন একটা অপশান ভিউ মোর ডিটেল। তো ভিউ মোর ডিটেল অপশানে ক্লিক করবেন। তো ভিউ মোর ডিটেল অপশানে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনার এখানে অপশান পাবেন my inform Indane gas detail relation আইডি, ইলেকশন আইডির মানে LPG গ্যাস কানেকশনের যে আইডি নাম্বার, সেই আইডি নাম্বারটা এখানে শো করবে। Type of connection domestic, distributor detail, distributor নাম এখানে শো করবে, ডিস্ট্রিবিউটারের কন্ট্যাক্ট নাম্বারটা এখানে শো করবে, ডিস্ট্রিবিউটার কোড নাম্বারটা এখানে শো করবে, ডিস্ট্রিবিউটারের অ্যাড্রেসটা এখানে শো করবে। কনজিউমার ডিটেল মানে সেই উপভোক্তা, যে উপভোক্তার নামে LPG গ্যাস কানেকশনটা রয়েছে সেই উপভোক্তার নামটা এখানে শো করবে। স্ট্যাটাসটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডান সাইডে অ্যাক্টিভেট রয়েছে। কনজিউমার নাম্বারটা আপনারা ডান সাইডে দেখতে পাচ্ছেন এখানে শো করবে। তো সেই LPG গ্যাস কানেকশনের যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা হয়েছে সেই মোবাইল নাম্বারটা লাস্ট চার সংখ্যাটা শো করবে। যে ইমেল আইডিটা লিঙ্ক করা হয়েছে ইমেল আইডিটা শো করবে। যে অ্যাড্রেসটা রয়েছে, যে অ্যাড্রেসে গ্যাসটা মানে ডেলিভারি করা হয় সেই অ্যাড্রেসটা এখানে শো করবে। Cash and carry KYC status আপনাদের যেটা বলা হয়েছিল যে আপনাদের এই LPG গ্যাস কানেকশনে এই KYC কিংবা আধার লিঙ্ক আছে কিনা কীভাবে চেক করবেন, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন KYC status bank detail, তো সবুজ টিকমার্ক করা রয়েছে, অলরেডি KYC করা রয়েছে। লিঙ্ক তো LPG ইয়েস আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাকাউন্ট নাম্বার মানে এই গ্যাস কানেকশনের সঙ্গে যে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া রয়েছে সে লাস্ট চার সংখ্যাটা শো করছে। IFSC কোডটা লাস্ট চার সংখ্যাটা শো করছে। কোন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দেওয়া রয়েছে সেই ব্যাংকের নামটা এখানে শো করছে। Transaction detail, bank account, IFSC code, State Bank of India, Aadhaar detail, link to LPG yes আপনারা দেখতে পাচ্ছেন। আধার নাম্বার লাস্ট চার সংখ্যা এখানে শো করছে। আপনারা এইভাবে খুব সহজেই আপনাদের LPG গ্যাস কানেকশনের সঙ্গে আধার লিঙ্ক অথবা eKYC আছে কিনা কীভাবে চেক করবেন বা কীভাবে জানবেন, তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।